নমস্কার প্রিয় দর্শকেরা, আজ তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে ছড়া রান্না রেসিপি। খুবই সুস্বাদু আর খুবই সহজ পদ্ধতিতে এই recipe কিভাবে তৈরি করবেন দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখে নিন। এর জন্য প্রথমে নিয়ে নেব ছড়া। আমি ছড়াগুলিকে এভাবে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। এখানে আমি সাদা তেলই ব্যবহার করেছি। তেল গরম হতে হতেই ইলিশ মাছের মাথাগুলিতে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে সেই গরম তেলে দিয়ে মাছের মাথাগুলি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাগুলি ভালোভাবে ভেজে তুলে নেব। তুলেই সেই তেলে দিয়ে দেব মেথি, কালো জিরা, তেজপাতা আর কেটে রাখা ছড়াগুলি। ছড়াগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, কাঁচা লঙ্কা বাটা স্বাদ অনুযায়ী, লাল লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী আর ধনার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলি দিয়ে দেব। মাছের মাথাগুলি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটে আসলেই আবারও 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে এভাবে একটু রেখে নামিয়ে নিলেই তৈরি আজকের আমাদের recipe. খুবই সহজ আর খুবই সুস্বাদু এই রেসিপিটি আশা করি আপনাদের সকলেরই কাছে খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।